বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা Digital Survey আর একটি পর্ব নিয়ে আসছি, এটা নিয়ে আমরা আলোচনা করব। আমাদের স্টেপ বাই স্টেপ বিভিন্ন প্রজেক্ট আমরা Digital Survey করছি, যেগুলো প্লে স্টোরে পাবেন। প্লে স্টোরের লিঙ্কটি আপনাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এই জায়গাতে আমরা যে সার্ভেটি করছি সেটি হচ্ছে আপনার টোটাল এখানে বা বালি ভরাট করা হয়েছে। বালি ভরাট করার পর এখানে যে এরিয়াটা রয়েছে এই এরিয়াতে কাউ শেড করা হবে। তো এটা মোটামুটি প্রায় 20 একর জায়গার মতো একটা অনেক বড় এরিয়া। এটা মুন্সিগঞ্জ এরিয়ার ভিতর আমরা এই সার্ভেটি করছি। তো এখানে মূলত কাউ শেড, শুধু কাউ শেড না, এখানে আপনার হচ্ছে বিভিন্ন ধরনের গরু থাকবে, এরপরে আপনার বিভিন্ন ধরনের ছাগলের শেড হবে, এরপরে বিভিন্ন ধরনের মুরগির শেড রয়েছে, প্লাস এখানে লেবারদের থাকার ব্যবস্থা, সব রকমের সুবিধা সহ এই ডিজাইনটি করা হবে। তো এই ডিজাইনে মূলত আমরা যেটা কাজ নিয়েছিলাম, এখানে শেড নির্মাণ, শেডের ডিজাইন প্লাস হচ্ছে Digital Survey, এই দুইটা মিলে এখানে কাজ নিয়েছিলাম। মূলত আমি এখানে ডিজিটাল সার্ভের বিষয়গুলো আলোচনা করার জন্যই ভিডিওটি করছি। তো আপনারা যে কোনো জেলায় আমাদের থেকে কিন্তু Digital Survey করে নিতে পারবেন। জমির এরিয়া যত বড় হোক না কেন আপনি সহজে এই ডিজিটাল সার্ভেটি করাইতে পারেন। আর আমাদের এই Digital Survey যদি করাইতে চান সেক্ষেত্রে এটার রেট ভেরি করবে আপনার জায়গা কেমন, প্লাস আপনার কোথায় করবেন, কোন জেলাতে করবেন, এগুলো সম্পর্কে জানতে হলে আপনাকে স্ক্রিনে দেওয়া একটা নাম্বার দেখতে পাচ্ছেন, Eng. Sahib Uddin, ওনাকে আপনারা ফোন দিবেন। ফোন দিয়ে আপনার ডিটেলস বলবেন, তাহলে সেই অনুযায়ী একটা রেট বলে দেওয়া হবে। আর গ্রামে অনেকে Digital Survey করে নিচ্ছে, তো তাদেরকেও বলি যে হচ্ছে মূলত তারা করে নিচ্ছে, তাদের জমির শেপগুলো একটু অন্যরকম হয়ে থাকে। নর্মালি যেই ইয়েরা আসে গ্রামে যেই সব আপনার সার্ভেয়ররা থাকে, তারা মূলত ফিতা, চেন এগুলোর দ্বারা করে থাকে। তো এটা অনেক সময় অ্যাকচুয়ালভাবে আসে না, একটু 19-20 বলতে এটা প্রায় 17-20 এরকম হয়ে যায়। তো যার কারণে এই বিভিন্ন ধরনের শেপের যেই ল্যান্ড এরিয়া বাইর করা বা এটার হচ্ছে বিভিন্ন যে Digital Survey অনেক রকমের রয়েছে, যেটাই আপনি করে নেবেন না কেন, এটা আমাদের ফোনে যদি ডিটেলস আপনি বলেন সেক্ষেত্রে এটার রেটটা আমরা দিয়ে দিতে পারবো। আর এই জায়গাতে মূলত যেটা করা হয়েছে, অনেক বড় এরিয়া ছিল এটা। এটা টোটালি আমরা হচ্ছে এর হচ্ছে আউটলেন এরিয়াটা আমরা নিয়ে নিয়েছি। টোটাল এরিয়া ওনার হচ্ছে আগে থেকেই ইয়ে করা ছিল, মার্ক করা ছিল, বাট এটার শেপ ছিল একটু অন্যরকম, যার কারণে শুধু ফিতা দিয়ে যদি এখানে মাপ নেওয়া হতো এই মাপটা আমরা ক্যাডে উঠাতে পারতাম না, সমস্যা ছিল। একটু আঁকা বাঁকা শেপ ছিল, একদম স্কোয়ারের মতো ছিল না। তো যার কারণে এখানে অনেক বড় এরিয়া বিধায় ফিতা দিয়ে নেওয়া অনেক টাফ ব্যাপার ছিল। আমরা এখানে ডিজিটাল মেশিনের সাহায্য নিয়ে এই এরিয়ার মাপটা নিয়েছি এখানে। তো আপনাদের আমরা এগুলো ভিডিও দিচ্ছি এই জন্যে যে আপনারা যেন সহজেই আমাদের খোঁজ পেতে পারেন যে আমরা এগুলো করে থাকি Digital Survey. আপনাদের যদি প্রয়োজন পড়ে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করবেন এবং আমাদের যা আপনার রিকোয়ারমেন্ট জানাবেন, আপনি কিভাবে চাচ্ছেন সার্ভেটি করে নিতে চাচ্ছেন, সেই অনুযায়ী আপনাদের রেট দেওয়া হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তো বন্ধুরা, আপনাদের কথা মাথায় রেখে আমরা একটা ওয়েবসাইট তৈরি করছি আপনাদের জন্য, যেটার নাম হচ্ছে sirajtech.org। এখানে আপনারা বিভিন্ন বাড়ির ডিজাইন একদম ফ্রিতে ফ্লোর প্ল্যান সহ পাবেন। যদি আপনারা গুগলে সার্চ দেন sirajtech.org, ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। ওয়েবসাইটে প্রবেশ করেই আপনাদের মন মতো বাড়ির ডিজাইন আপনারা সিলেক্ট করে নেবেন। যদি এই যে আপনারা তিনটা টান দেখছেন, এখানে ক্লিক করার পরে এখানে যদি house building and factory design, এখানে এই যে নিচে যে একটা তীর চিহ্নের মতো রয়েছে, এখানে ক্লিক করলেই আপনি যদি টিন শেড বাড়ির ডিজাইন চান তাহলে টিন শেডে ক্লিক করবেন। 1 স্টোরি চাইলে 1 স্টোরি, 2 স্টোরি চাইলে 2 স্টোরি এবং ডুপ্লেক্স, আর হচ্ছে 3 স্টোরি বা এর উপর যদি চান তাহলে 3 story above house design. Factory এবং ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির মধ্যে কাউ শেড, গরুর শেড, আরও যে ফ্যাক্টরিগুলোর ডিজাইন রয়েছে এগুলো পাবেন। তো যদি মনে করেন আপনি টিন শেড বা 1 স্টোরি এই ডিজাইনগুলো চান, এটাতে ক্লিক করলে হয়ে যাচ্ছে, আপনার মন মতো পাচ্ছেন। অথবা আপনার লেটেস্ট পোস্টগুলো যদি দেখতে চান, আমরা কী কী বাড়ির ডিজাইনগুলো প্রতিনিয়ত পোস্ট করতেছি এখানে আপনি আসলে হবে কি, ভিডিও দেখলে অনেক খরচ হয় বেশি এমবি, বাট এখানে আপনার এমবি খরচ কম হবে, যার কারণে দেখেন এখানে রয়েছে house building and factory design. তো এখানে রিসেন্ট পোস্টগুলো এখানে শো করবে, আর আপনার মন মতো চাইলে ওখানে ক্লিক করে আপনি নিয়ে নেবেন। তো আপনারা যদি মনে করেন এই বাড়ির ডিজাইন সম্পর্কে ডিটেলস দেখবেন, তাহলে এই বাড়ির উপর যখনই আপনি ক্লিক করবেন তখন আপনার ইন্টারফেসটা এমন চলে আসবে। তো এখানে দেখেন বাড়ির 3D ভিউটি পিকচার দেওয়া রয়েছে, ডাউনলোড করে নিতে পারবেন। এটি কত শতাংশের উপর কতটুকু জায়গার প্রয়োজন সেটা দেওয়া রয়েছে, ইংলিশ এবং বাংলা দুটাতেই সব কিছু দেওয়া রয়েছে। এরপর বাড়িতে কি কি থাকছে, কতগুলো বেডরুম, টয়লেট, কিচেন যা যা থাকতেছে ডিটেলস থাকবে ইংলিশ বাংলায়। এরপরে আমাদের রয়েছে বাড়িতে আনুমানিক খরচ এবং এস্টিমেটটা আমরা দিয়ে দিয়েছি। এরপরে যদি আরও নিচে আসেন 3D ভিউগুলো তো পাচ্ছেন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, এগুলো ডাউনলোড করে নিতে পারবেন। বিস্তারিত হিসাব, এই জায়গাতে আপনার ইটের সংখ্যা কতটি, কত টাকা লাগতেছে, টোটাল কত টাকা লাগবে, রড কতটুকু টাকা লাগবে, এরপরে সিমেন্ট কত টাকা লাগবে, ঢালাই বালি, এইভাবে আমরা ডিটেলস একদম আপনার দরজা জানালা, প্লাম্বিং, স্যানিটারি, ইলেকট্রিকের কাজ, এরপরে রঙের কাজ করতে টোটাল আপনার কত খরচ হবে সম্পূর্ণ আমরা ডিটেলস বলে দিয়েছি। এরপরে যদি আপনাদের কোনো মতামত থাকে নিচে কমেন্ট বক্সে বলতে পারেন, অথবা দেখেন আপনারা এখানে মেসেঞ্জার অপশন পাবেন, এই মেসেঞ্জারে কানেক্ট করে কিন্তু আমাদের সাথে কথাবার্তা বা আপনার মতামতগুলো শেয়ার করতে পারেন। আর যদি আপনার বাড়ির নিজের এই ডিজাইনটা যদি পছন্দ হয়, এখান থেকে এই যে ফ্লোর প্ল্যান রয়েছে, ফ্লোর প্ল্যানটা ডাউনলোড করে নিয়ে আপনি কিন্তু এই বাড়িটি করতে পারবেন। আর যদি এর ডিটেলস চান, একদম ডিটেল ডিজাইন যদি চান, সেই ক্ষেত্রে আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন অথবা মেসেঞ্জারে যোগাযোগ করে বললে আপনার জায়গা অনুযায়ী সেই ডিজাইনটা ফুল ডিজাইন করে দেওয়া হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.